One point two million dollar নিলামে বিক্রি হলো একটি কবুতর, নাম নিউকিম। তবে এটি অবশ্যই কোনো সাধারণ কবুতর নয়। নিউকিম একটি বিশেষ প্রজাতির কবুতর, যার পরিচয় রেসিং পিজন হিসেবে। নিউকিম নামের এই কবুতরকে বলা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বুদ্ধিমান কবুতর। এছাড়াও তথ্য উপাত্ত দিয়ে বলা হচ্ছে এটি বেলজিয়ামের সর্বকালের সবচেয়ে দীর্ঘ পাল্লার রেসার কবুতর। সম্প্রতি ব্রিটেনের বিখ্যাত সংবাদপত্র দ্য সানের এক প্রতিবেদনে বলা হয়, দুই বছর বয়সী কিম যে দামে বিক্রি হয়েছে তা কেবল উড়াল প্রতিযোগিতার কবুতরের ক্ষেত্রেই রেকর্ড নয়, এটি এখন বিশ্বের সবচেয়ে দামি পাখি। এর আগে বিশ্বের সবচেয়ে দামি কবুতরের রেকর্ডটি ছিল কিমেরই স্বদেশী আরমান্ডোর দখলে, যেটি দুই হাজার উনিশ সালে একশো চব্বিশ কোটি টাকায় তাকে কিনেছিলেন এক চীনা ব্যবসায়ী। এই বিশেষ প্রজাতির কবুতরের কাজ হলো ওড়ার প্রতিযোগিতায় অংশ নেওয়া। সাধারণত কবুতরগুলোকে একশো থেকে এক হাজার দূরত্বের কোনো স্থানে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে আগে উড়ে যে বাড়ি পৌঁছাতে পারবে সে হয় বিজয়ী। মোটা অঙ্কের অর্থ মিলবে তার মালিকের। কবুতরদের এই প্রতিযোগিতায় সর্বশেষ বিজয়ী আরমান্ডো, যাকে পরে Formula One race champion Lewis হ্যামিল্টনের নামে নামকরণ করা হয়। জানা গেছে, নিউকিমের সুরক্ষার দায়িত্বে রয়েছে একটি সিকিউরিটি কোম্পানি। রীতিমতো দেহরক্ষী রয়েছে কবুতরের। কবুতরটির মালিক জানিয়েছেন, কিম এ পর্যন্ত ছাপ্পান্নটি রেসিং প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং সবগুলোতেই প্রথম হয়েছে। প্রতিযোগিতায় রেসিং পয়েন্টের দূরত্ব ছিল এক হাজার কিলোমিটারেরও উপরে। কিম সহজেই এই দূরত্ব ভেদ করে সবার আগে নির্দিষ্ট স্থানে পৌঁছে যেত আর সেখান থেকে মোটা টাকা আয় করত। কিমের মালিক একটি বেলজিয়ান পরিবার। এই বিপুল পরিমাণ অর্থে কবুতরটি বিক্রি হওয়ায় রীতিমতো বিস্মিত। যে চীন ধনাঢ্য ব্যক্তি তাকে কিনেছে তার শখ হলো রেসিং পিজন সংগ্রহ করা। চীনে সম্প্রতি পিজন রেসিং খুবই জনপ্রিয়তা পেয়েছে। নিউকিম মেয়ে কবুতর হওয়ায় তার দাম এত বেশি হয়েছে, কারণ তাকে এই প্রজাতির কবুতর প্রজননে কাজে লাগানো যায়। নিলামে বিজয়ী চীনা নাগরিক নিউকিমকে এই প্রতিযোগী প্রজাতির কবুতর প্রজননের কাজে লাগাবেন বলে ধারণা করা হচ্ছে।
লন্ডন থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন। মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। বায়ান্ন বাংলা টিভি, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।